হ্যালো বন্ধুরা, দেখো এই যে আমার সেই মুরগিগুলো, মুরগির বাচ্চাগুলো তোমরা সবাই দেখো। দাঁড়াও খাঁচাটা খুলে দিই। দেখো বাচ্চাগুলো একটু বড় হয়েছে বেশ, কিন্তু এখন না ওরা আগে যেরকম খুব খেত, এখন ওরা সেরকম ভাবে খায় না, পেট ভরে খায় না। আমি ওই চালের গুঁড়ো দিয়েছি এখন ওদের, চালের গুঁড়ো আর রাত্রিরে ম্যাশ মিলিয়ে দিই ওদের চারজনকে, চালের গুঁড়ো আর ম্যাশ। দেখো এই যে খাবারটা, যাতে রাত্রে ওদের পেটটা ভরা থাকে। কিন্তু ওরা এখন সেরকম আগের মতন আর পেট ভরে, যেরকম আগে পুরো পেট ভরা থাকলেও আরো আরো খেত, খাওয়া বন্ধ করতো না, এখন একটুখানি ওরা কম খাচ্ছে। কারণটা আমি বুঝতে পারছি না, কারণটা কি। আর দেখো এই যে যে নিচে যে জালটা রয়েছে না, ওদের পায়ে লাগে, এর খুব পায়ে লাগে। ওর জন্য ভাবছি কি কিছু পেতে দেবো কি না। তোমরা বন্ধুরা কমেন্ট করে জানিও পেতে দিলে ওদের ওই ঠান্ডা লেগে যাবে কি না। আমি ওই ভয়ে পাচ্ছি না। ওই একটা কাঠ পেতে দিয়েছি ওখানে, যার কষ্ট হবে কাঠে গিয়ে দাঁড়াবে। দেখো বাচ্চাগুলোকে খুব সুন্দর বড় বড় হয়েছে, বাচ্চাগুলো বড় বড় হচ্ছে। আর এইদিকে জল দিয়ে দিয়েছি, দেখো সারাদিন ওরা জল খায়, ওরা জল খেতে খুব ভালোবাসে। আর আজকের দেখো গরম, রাত্রেও এখনো গরম, ওর জন্য আজকে আর লাইটটা জ্বালাইনি। দেখো ওরা হাঁপাচ্ছে কেমন ভাবে, ওই দেখো মুখ খুলে বাবা পড়ে যাবে, এই দেখো কেমন ভাবে ওরা হাঁপাচ্ছে। দেখো আজকে সারাদিন ওরকম করে মুখটা খুলে দিয়ে হাঁপাচ্ছিল। এ একটু বেশি হাঁপায়, এ আর এই এই মুরগিটা, ওরা মনে হয় একটু বেশি বড়, ওই কারণে এরা বেশি হাঁপায়। আর ও দেখো না এই ছোট বাচ্চাটাকে দেখো, এ খায় কিন্তু এ একটু একটু ওদের থেকে গ্রোথটা ওর একটু কম। আজকে ছাড়িও নি আর লাইট জ্বালাইনি, কেন কি এত গরম লাগছে তো ওদের, আমাদেরও গরম লাগছে আর ওদেরও খুব গরম লাগছে। দেখো ঠোকরা ঠুকরি করছে। বাচ্চাগুলোকে কিন্তু খুব ভালো লাগে দেখতে, ছেড়ে দিলে ওরা খুব সুন্দর খেলে। আর এই কালকেরে দেখি, কালকেরে ছাড়বো। আর ওরা ভালোই বড় হয়েছে দেখো, আগের মতন আর খায় না, আগে যেরকম খেত সারাদিন খেতে থাকতো, এখন আর সেরকম ভাবে খায় না। দেখো ও কিরকম গরমে করছে, ওর একটু ওয়েটটা বেশি তো, ওই কারণে ওর গরমও বেশি লাগে, ওর কষ্ট হয়, ও ওখানে হাঁটলে ওর কষ্ট হয়। তা বন্ধুরা তোমরা জানিও কমেন্ট করে যে এখানে কি আমি কিছু পেতে দেবো নাকি এরকমই থাকবে, ঠিক আছে বন্ধুগুলো। আমাদের দূর সরি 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 বন্ধুরা, আমাদের এখানে দেখো না কুকুরে খুব চিল্লাচ্ছিল, তাই কুকুরগুলোকে একটু তাড়া করে আসলাম। আর তাহলে ভিডিওটা আমার এখানেই থাকলো।
দেখো, আর বলো যে ওদের কি কিছু পেতে দেবো কি না এরকমই রাখবো। টাটা।